আসসালামু আলাইকুম। এখানে আমি নিয়েছি সরিষা শাক। এই সরিষা শাকগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। আর অন্যদিকে নিয়েছি আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাছ। এই মাছগুলো আজকে আমি রান্না করব। আজকে আমি এই মাছগুলো কিভাবে রান্না করব অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। এবার আমি শাকগুলো ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। শাকগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে আমি লবণ দিয়ে এই শাকগুলো সিদ্ধ করতে দিব। এবার আমি মাছের জন্য যে যে সবজিগুলো ইউজ করব সেগুলো দেখে নিন। এখানে নিয়েছি ফুলকপি, আলু এবং মিষ্টি কুমড়া। আর শাকগুলো কিন্তু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিলাম। শাকগুলো লবণ দিয়ে সিদ্ধ করতে দিব। তারপর একটা প্যানের মধ্যে নিয়েছি পেঁয়াজ কুচি, আর অন্য একটা প্যানের মধ্যে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন এবং কাঁচামরিচ। এগুলো সবগুলো উপকরণ এখন তারপর একটা প্যানের মধ্যে, যে প্যানের মধ্যে শুধু পেঁয়াজ আছে সেটার মধ্যে তেল ঢেলে দিব পরিমাণ মতো, দিয়ে সবগুলো উপকরণ কষিয়ে নেব। আমি একসঙ্গেই কিন্তু দুইটা প্যান বসিয়ে দিয়েছি। আমার রান্না করতে কিন্তু ভালোই লাগে, তার জন্য আমি একসঙ্গেই এক হাতেই দুই পাশেই রান্না করে নিব। এবারে এই উপকরণের মধ্যেও দিয়ে দিব পরিমাণ মতো তেল এবং সবগুলো উপকরণ ভালোভাবে বেরেস্তা করে ভেজে নিব। দুই প্যানের মধ্যেই পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার এই সবগুলো উপকরণ ভালোভাবে বেরেস্তা করে ভেজে নিব। দুপাশেই যেহেতু একসঙ্গে রান্না বসাইছি সেজন্য দুপাশেই কিন্তু আমাকে লক্ষ্য রাখতে হবে। এই পেঁয়াজের কালারটা কিন্তু অনেকটাই বাদামি কালার হয়ে আসতেছে। এখন আমি দিয়ে দিব মশলা। এখানে আমি কাঁচামরিচ, জিরা এবং রসুনটা একসঙ্গে বেটে রেখে দিয়েছিলাম। সেই উপকরণগুলো সব এই প্যানের মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নিব এই পেঁয়াজগুলোর সঙ্গে মশলাগুলো। যতক্ষণে ওই মশলাগুলো কষানো হয় ততক্ষণে এইদিকে দেখেন শাকের বেরেস্তাটা অনেকটা হয়ে এসেছে। এবার আমি শাকগুলো দিয়ে দিব। আমি কিন্তু অলরেডি আমি কিন্তু আগেই শাকগুলো লবণ দিয়ে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। এবার পেঁয়াজ বেরেস্তার মধ্যে দিয়ে এটাকে ভেজে নামিয়ে নিব। আমার শাকগুলো ভেজে নেওয়া হয়ে গেছে এবং একটা বাটির মধ্যে তুলে রেখে দিয়েছি। এবার সেই এবার সেই প্যানের মধ্যেই দিয়ে দিব মিষ্টি কুমড়ার বিচি। আমার বাচ্চা এবং বাচ্চার বাবা দুজনেই কিন্তু এই মিষ্টি কুমড়ার বিচি খেতে অনেক বেশি পছন্দ করে। এগুলো আমি সেই প্যানের মধ্যে ভেজে নিব সামান্য পরিমাণ লবণ দিয়ে। যাই হোক, বিচিগুলো ভেজে নেওয়ার পর আমি এগুলো তুলে রেখে দিব। এইদিকে কিন্তু আমি মশলাগুলো কষানো হয়ে গেছে আমার, দেখেন এই প্যানের মধ্যে। এবার দিয়ে দিব হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ এবং গুঁড়া মরিচ দিয়ে আবারও সবগুলো মশলা একসঙ্গে কষিয়ে নিব। নেওয়ার পরে দিয়ে দিব মাছ। আমি কিন্তু আগেই মাছগুলোকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এখানেও কিন্তু লবণ হলুদ এবং গুঁড়ামরিচ দিলাম। আপনারা কিন্তু বলতে পারেন যে আবারও কেন লবণ হলুদ এবং গুঁড়ামরিচ দেওয়া হলো। আমি এই কারণে দিলাম যেন আমাকে পরবর্তীতে আর এই ঝোলের মধ্যে কোনো প্রকার লবণ দিতে না হয়, সেই জন্য আমি একসঙ্গেই সবগুলো কষিয়ে নিব। এবার মাছ ঢেলে দিলাম এবং সবগুলো উপকরণ ভালোভাবে কষিয়ে তারপরে এই মাছের মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে সিদ্ধ করতে দেব। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে এবং কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি দেখেন তুলে নিয়েছি। এখানে কিন্তু মিষ্টি কুমড়ার বিচি এই তেলের মধ্যে বা এই মশলাগুলোর উপকরণের মধ্যে আমি দিয়ে দিব ফুলকপি। এই ফুলকপিগুলো দেওয়ার পরে সামান্য পরিমাণ পানি দিয়ে এই ফুলকপিগুলো সিদ্ধ করতে দিব। যতক্ষণে এই ফুলকপিগুলো সিদ্ধ হয় ততক্ষণে আমি এইদিকে মিষ্টি কুমড়ার বিচিগুলো আমার ছেলের কাছে নিয়ে গেলাম। আমার ছেলে তো অনেক বেশি হ্যাপি, তাকে ডাকতেছি এবং সে শুয়ে শুয়েই খাওয়া শুরু করে দিয়েছে। তার কাছে অনেক বেশি ইয়াম্মি ইয়াম্মি মনে হচ্ছে। সে বলছে মামুনি অনেক বেশি টেস্টি হয়ে গেছে। তো যাই হোক, ওর পাপ্পা ছিল না তাই এই মিষ্টি কুমড়ার বিচি সাবিত একাই খাবে, কিন্তু ওর পাপ্পা থাকলে এখানে ভাগ গজাই দিত বা ভাগ হয়ে যেত।
আলহামদুলিল্লাহ সে খাচ্ছে এবং ওইদিকে দেখেন টিভি দেখতেছে। মাশাআল্লাহ, সে খেতে থাকুক, আমি ওইদিকে রান্নার কাছে চলে যাই। ফুলকপিগুলো কষানো হয়ে গেছে এবং সেগুলো আমি অন্য একটা বাটির মধ্যে তুলে রেখেছি। এখানে আমি সেই তেলের মধ্যে আবার আলু সিদ্ধ করতে দিয়েছি। এবার দিয়ে দিব সেই মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াগুলো একটু সিদ্ধ করে একটু ভেজে নিব এই তেলের মধ্যেই। এগুলো সিদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে দিলাম। যাই হোক, পানিটা অনেকটা কমে এসেছে। এবার আমি একটু ভালোভাবে এটাকে কষিয়ে নিচ্ছি বা ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে দেখেন অনেকটা লালচে কালার হয়ে এসেছে। এবার সবগুলো উপকরণ দিয়ে দিব এর মধ্যে, যেগুলো আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। এবার দিয়ে দিব ফুলকপি। ফুলকপিগুলো দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। তারপর দিয়ে দিব মাছ, যেগুলো আমি ভেজে বা কষিয়ে রেখে দিয়েছিলাম। কারণ মাছ আর এই সবগুলো উপকরণ যদি একসঙ্গে ভাজা যায় তাহলে কিন্তু মাছটা ভেঙে যাবে এবং ফুলকপিও যদি এই সবজির সঙ্গে ভেজে নিতাম তাহলে ফুলকপির ফুলগুলোও কিন্তু ভেঙে যেত। তার জন্য আমি আলাদা আলাদাভাবে সিদ্ধ করে বা ভেজে নিয়ে তারপর তুলে রেখে দিয়েছিলাম। এবার সেই উপকরণগুলোর মধ্যে বা তরকারিগুলোর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে ঝোল তৈরি করে নিব। এবার দেখেন ঝোলটা কিন্তু অনেকটা ফুটে গেছে। এবার আমি সেই ফুটন্ত ঝোলের মধ্যেই দিয়ে দিব ধনেপাতা। যেহেতু এখন ধনেপাতা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে তাই ধনেপাতা দিয়ে দিলাম। দিয়ে এটাকে নামিয়ে নেব। তো যাই হোক, আজকের এই রান্না কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই আমাদেরকে জানাবেন এবং আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।